বাংলাদেশের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ জানে না কিভাবে উট জবাই করা হয়। কারণ এটা এরকম না যে ওই যে উটের পাও বাঁধছেন আর গরুর মতন ফালায় দিছেন না, এটা মনে করেন যে ধারালো, একদম ধারালো ছুরি হইতে হইব। প্রথমে এই জায়গাটা পাঞ্চ করবেন, আর এই জায়গাটা পাঞ্চ করবেন বা লম্বা খুরের মতন টান দিবেন। যখন ওর দেহর রক্তগুলো পড়ে যাবো গা, ওই অটোমেটিকলি মাটিতে বয়া পড়বো। সালামু আলাইকুম, সালামু আলাইকুম, সালামু আলাইকুম। হালা ইয়া হাবিবি, كيف حالك؟
ওয়ালাইকুম সালাম। ইয়া হাবিব, ইয়া হাবিব।
طيبين ان شاء الله. هلا يا حبيبي، come to the Bangladesh. ما في دبي، ما في سعودي عربية، الحين جمل موجود بنغلاديش عندي নয়ন ভাই। সবাই জোরে তালে। كل بزورة طيبين، بزورة كله بزورة، মানে ছোট বাচ্চারা তোমরা সবাই ভালো আছো? بزورة بزورة كله تمام ما شاء الله. নয়ন ভাই هذا اخوانا الحين جمل حقي انا موجود هنا، شوف البعير حقي انا ما شاء الله. صوتك صوتك يا ولد ما شاء الله. شوف البعير ما شاء الله، والله البعير ما شاء الله ممتاز.
জোকার
هذا بعير حقي انا، انا موجود السعودية عربية عشرين سنة.
এখন কোরআন খাওয়া দাওয়া জায়গাটা বেটা হাঁটছে বেটা ঠিক করবি না, পুরো মাঠে হাঁকা পয়সা করো
هذا جمل انا ادور منا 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 ما في. الحين شوف موجود بنغلاديش ما شاء الله تبارك الرحمن. এটা কি বাংলা ট্রান্সলেট করে দেবো নাকি আবার?
আর গেট খুলে রাখতে হইব।
হ্যাঁ, انا ادور جمل كل مكان ما في حصل.
টকটা পোলা পড়ে গেলে তো ভেঙে যাবো।
انا يجي بنغلاديش موقع هنا بنغالي عند وين أنا؟
হ্যাঁ দেখছি না, বাস
يا عند নয়ন ভাই। আমি প্রত্যেকদিন আমার উটটাকে খুঁজতেছিলাম, পাই না। তো আমাকে এক ভাই বললো বাংলাদেশ কসাইটুলি চলে যাও, আমাদের নয়ন ভাইয়ের কাছে আছে। বাদে না না মাফি ইন্তেজার, ওয়াল্লাহি মাফি নোম, ইতনিন ইয়ম মাফি নোম, দুই দিন আমার ঘুমা হয় নাই। পরে আমি নগদেই ফ্লাইট টিকিট কাইটা আনা আলাতুল ইজি এন্দি নয়ন ভাই, আলাতুল ওয়েন ইজি এন্দি নয়ন ভাই, মানে আমি সরাসরি চলে আসি নয়ন ভাইয়ের কাছে। কুল্লু নাফার হিনা তাইবেন, সবাই ভালো আছেন? মাশাআল্লাহ। কুল্লু নাফার সওই দোয়া, দোয়া মানে সবাই দোয়া করবেন নয়ন ভাইয়ের উটটা যেন যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে তার সাথে সফলতা অর্জন করে। ওকে, হাদা বাঈর ইশতারি আশান লেশ আশান হাদা নাফার হাব্বু নাফার ফাহাম কালাম হাকি আনা। কেউ আমার কথা বুঝতেছেন? কেউ বুঝতেছেন না। মানে উনি এই উটটা কিনে আনছে শুধু জনগণের জন্য, তার ভালোবাসা মানুষদের জন্য। কথা রং না রাইট?
লাইট জ্বালান, রাইট।
তো উনি ভালোবাসার মানুষদের জন্য আনছে। সবাই এই উটটা অবশ্যই মাংস কেনার চেষ্টা করবেন। দেখুন অনেকে বলতেছে ভাই সৌদি আরবের মধ্যে তো এটা এত দাম না, বাংলাদেশে এত দাম কেন? ওয়াল্লাহি হাদা তাইয়ারা জিব হেনা, মানে বিমানে কইরা আনছে। ওয়াল্লাহি জিব মিন তাইয়ারা ثقيل مرة البعير ما شاء الله ممتاز الحلوة جدا جدا. بعدين اللحم طيب، لحم طيب মানে উটের মাংস অনেক স্বাদ, অনেক সুস্বাদু। ওকে يا حبيبي كلكم كل نفر سلام عليكم، جزاك الله خير.
ইয়া উঠতে ভাই করবেন আমি বিশ্বাস করবেন দুই দিন ধরে ওই দিনকে আবার
উঠে বাই করেন তো ভাই ভিডিও।
আইফোন জীবনে দেখ নাই এই
اليوم انا ما في كلام بنغلا، انا كلام اليوم كله عربي ان شاء الله. كل نفر بعدين ما في كلام، انا كلام قرقر كثير، لا ما في قرقر. هذا كله بزوره ممتاز، كله بزوره ما شاء الله، كله بزوره ممتاز هنا. هات ايش اسمك انت؟ ايش اسمك؟ তোমার নাম কি?
আতাউর রহমান।
আতাউর রহমান, মাশাআল্লাহ তাবারাক রহমান। وين يدرس؟ مدرسه وين؟ স্কুল ولا مدرسه؟
স্কুলে আছে, মসজিদে আছে।
মসজিদে আছেন, মাশাআল্লাহ তাবারাক রহমান। ايش اسمك انت؟ তোমার নাম কি? হ্যাঁ,
আর রাব্বি
তাহরুম ইয়ামিন, মাশাআল্লাহ।
রাব্বি আছি না পারে
وين يدرس انت؟ مدرسه ولا school؟ স্কুলে পড়ো না মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ। কোন ক্লাসে? টুয়ে, মাশাআল্লাহ। هذا يدرس ما شاء الله رقم اثنين ما شاء الله تبارك الرحمن. তোমার কি গাইলে গেছে নাকি? هلا هلا يا حبيبي، هلا يا حبيبي، come to the Bangladesh, come to the Bangladesh. ما في الحين سعودي عربية، ما في دبي، الحين بعيد موجود بنغلاديش، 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 هو هو بنغلاديش، البعير الحين موجود بنغلاديش. يا ولد يا ولد تعال البنغلاديش، تعال بنغلاديش يا ولد يا ولد تعال بنغلاديش. اه او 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 ইয়াসিন, একটু নয়ন ভাই আমাকে দুটো সেলফি উঠাবো ওটার সামনে,
বাবা আসো তুমি
সুন্দর করে উঠাইও,
তুমি এক মিনিট এটা কইলে গেলে আমি মারে গেলে।
এই দেখবো ওখানে আছে।
আর একটু পিছনে যাও যাতে মাথা শুদ্ধ উঠান যায়। ও ও ও ও আ ও আ ও আ আ ও ও আ ও। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। والله انا يجي الحين ستة شهر، ছয় মাস ধরে আইছি ভাই। الحين يجي ستة شهر بنغلاديش عشان هذا اخوانا نوين باي اشتري واحد بعير يقول عشان هذا وزع كله نفر، كله نفر يبي يوزع، عشان انا يجي اخوي عندي نوين باي كل نفر سوي دعاء ان شاء الله تعالى. ها هو هو
এত সামনে এলে
আসসালামু আলাইকুম, আমি নয়ন আহমেদ বলতেছিলাম পুরান ঢাকাতে বংশ কসলিতে। আমার উট প্রায় বিক্রি হয়ে গেছে, কিছু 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 বাকি আছে, এটা আল্লাহ পাক বিক্রি করে দেবে। আমাদের দেশবাসীর কাছে একটা চাওয়া পাওয়া, আমার জন্য দোয়া করবেন। যারা যারা বুকিং করেছে, এখন তো জিনিসটা তো আমার না, জিনিসটা কাস্টমারের, হইতে পারে আমার কাছে আছে, এটা আমানত। যে আমি এই আমানতটা যদি সুন্দর করে সবাই হাতে বিলে দিতে পারি, সবাই সবাই সুন্দর করে পৌঁছে দিতে, আমার অনেক মশলা দিচ্ছে ভাই, কেউ কিন্তু ভাই দশ কেজি পনেরো কেজি পাঁচ কেজি, এটা অনেক কমই সংখ্যা, এক কেজি আধা কেজি সংখ্যা কিন্তু একটু বেশি। তো আমি কিন্তু ভাই সবার হাতে যেটা দিতে পারি, সুন্দর করে পৌঁছে দিতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন, আর কিছুই না।
মাশাআল্লাহ।
আমি তাদেরকে দেখতে দোয়া চাইতেছি যদি সুন্দরভাবে জব হয়, হালালভাবে জব করতে পারি, সবকিছু সবকিছু করতে পারি, সবাই হাতে সুন্দর করে পৌঁছে দিতে পারি। আর দুই নম্বর কথা আবার আপনাকে মাধ্যমে বলে দিতেছি, যারা আমাকে আপনার বুকিং করছেন, আমরা আপনাকে মেমো দিলাম, ওই মেমোটা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। যার যার চ্যানেল থেকে আপনি আমাকে বুকিং করেছেন, যার ইউটিউব থেকে আমাকে বুকিং করেছেন, আপনি মেমোটার সাথে নিয়ে আসবেন। যে সরাসরি বুকিং করছেন উনিও নিয়ে আসবেন। কেন মেমো না আনলে কিন্তু এটা একটা কাছে যেতে পারে, বা আমি একা মানুষ, আমি কিন্তু সব জায়গায় যেতে পারবো না। আমার করতে হবে কি, আমার সব জায়গায় যেতে হবে ভাই। পরে আমার লোকজন যদি আপনার মাংস না দেয়, এটা দায়িত্ব আনবো না। আর আরেকটা বিশেষ ঘোষণা, আপনারা সকাল ছটাতে আপনারা দিন এগারো পর্যন্ত আপনারা মাংস পাবেন যারা যারা বুকিং করেছেন। তারপর যদি কোনো মাংস না পান বা মাংস কোনো কিছু হয়, তো এটা দায়বদ্ধ কিন্তু আমরা না ভাই।
এটা কি বার দিন জবা করবেন নয়ন ভাই?
শুক্রবার সকাল সাতটার দিকে।
সাতই নভেম্বর শুক্রবার ভোর সাতটা, سبعة وعشرين نوفمبر ألفين وخمسة وعشرين صبح الساعة سبعة كل نفر موجود কসাইটুলি, كل نفر موجود কসাইটুলি। اوكي حبيبي، welcome بنغلاديش، welcome بنغلاديش، تعال اشتري جمل، تعال। هذا আরবিতে উটের নাম কে বলতে পারবেন? জামাল। তারপরে এটা কি বলা হয় বাইর, যেমন আমাদের বাংলাদেশে বলা হয় ফাহাল, এটাকে বলা হয় বাইর। আল বাইর عربية مملكة عربية السعودية، هذا ايجنسية ما في سعودية ما في دبي. آه هذا ايجنسية موجود راجستان، راجستان.
ভাই আপনার ভাই
أو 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 آه أو أو آه أو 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 صوت صوت يا ولد يا ولد يا ولد يا ولد، تعال بنغلاديش، تعال كلكم بنغلاديش.
ওই যেমন আবার
والله لحم هاشي مية مية، لحم هاشي مية مية.
উট সম্পর্কে একটু বলেন তো।
আচ্ছা, কি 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 জানতে চাচ্ছেন? বাস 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 يا ولد بس. وين عصا؟ ওই লাঠি কই লাঠি? يا ولد عطني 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 هنا عطني هنا بس بس يا ولد بس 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 وقف وقف يا ولد. ها হ্যাঁ বলেন।
ভাইজান, উট সম্পর্কে নয়ন ভাই কিছু জানেন আর কখনো আগে কখনো উট জবাই করেনি।
হুম
আপনি উট সম্পর্কে সম্পর্কে বলেন যে বাংলাদেশে যারা উটের মাংস বুকিং দিয়েছে তাদের জন্য কেমন হবে, এই বিষয় নিয়ে একটু যদি কথা বলতেন।
আচ্ছা, আমি এর আগে বলছি, দেখুন উট হইল গিয়া আল্লাহর সৃষ্টির সবচাইতে বড় একটা নিয়ামত। আর এই উটটা সৃষ্টি করা হয় শুধু মরুভূমিতে চলার জন্য, কিন্তু পৃথিবীর মধ্যে সব ধরনের গাড়ি আছে, মরুভূমিতে একমাত্র চলার যন্ত্র হইল গিয়া উট। আমার এখনো মনে আছে, আমি সৌদি আরবের মধ্যে পঁয়ত্রিশ কিলোমিটার আমি এই উটে চলে গেছি, আমি পঁয়ত্রিশ কিলোমিটার। তো যাই হোক, আমি সর্বশেষ খালি একটা কথাই বলি, নয়ন ভাইয়ের কলিজা ভাই এতটুক না ভাই, এত বড় পাহাড়ের মতন কলিজা ভাই, লাভ লস এটা আল্লাহর হাতে, কিন্তু কলিজাটা দেখছেন, বাংলাদেশের মধ্যে এখনো কেউ কোন কসাই বলেন বা মাংস প্রেমীরা বলেন উটের মাংস কিনে আনে না, উট কিনে আনে না জবাই করার জন্য। কথা রং না রাইট ভাই? কিন্তু এই বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমাদের নয়ন ভাই, হ্যাঁ, কুরবানির সময় যারা প্রভাবশালী ছিল তারা হয়তো বা আপনার একটা উট জবাই করছে, কেউ পাইছে তো কেউ পায় নাই। আর এই নয়ন ভাইয়ের উসিলায় বাস, ও এই নয়ন ভাইয়ের উসিলায় মনে করেন যে সবাই খাইতে পারবো, বাস, আহ ও বাস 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 ও ও ও ও আহ বাস।
আচ্ছা ভাইজান, আসলে জানতে চাচ্ছি এই উটটা কাটার নিয়ম কি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জবাই করার নিয়ম আসলে, এই পোলা পানা তোমরা দূরে যাও বাবা, অনেকে রাখেন থামালে, দড়িটা ধরেন, দড়িটা ধরেন, আমি একটু ই করি।
থামো থামো থামো,
আসলে বাংলাদেশের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ জানে না কিভাবে উট জবাই করা হয়। কারণ এটা এরকম না যে ওই যে উটের পাও বাঁধছেন আর গরুর মতন ফালাই দিছেন না, এটা মনে করেন যে ধারালো, একদম ধারালো ছুরি হইতে হইব। প্রথমে এই জায়গাটা পাঞ্চ করবেন, আর এই জায়গাটা পাঞ্চ করবেন বা লম্বা খুরের মতন টান দিবেন, যখন ওর দেহর রক্তগুলো পড়ে যাবো গা, ওই অটোমেটিকলি মাটিতে বয়া পড়বো। মাটিতে বয়া পড়লে লগে লগে পাও দুইটা বাইন্দা আলাইবেন, পিছনের সামনের দুইটা বাইন্দা আলাইবেন, সামনের দুইটা বান্ধার পরে পিছনেরটা বানতে হইব। তারপরে আপনার এই জায়গা থেকে ছিলতে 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 নিচের দিকে নামবো। আর জবাই করার নয় নিয়ম করলাম এটা। আর অনেকে মনে করে কি উটের মাংসের মধ্যে, উটের শরীরের মধ্যে সম্পূর্ণ মাংস। আচ্ছা এখানে বলেন তো এটা কি? হ্যাঁ, চর্বি। এটা গত সপ্তাহে আমি বলছিলাম, গত পরশু দিন। হ্যাঁ বলেন, হ্যাঁ ওই দড়িটা লন, ওই সাইডটা লন, ওই সাইডটা লন।
এটা ভিতরে কামড় দিব, এই মিয়া পাগল হয়ে গেছে,
তো এখন মনে করেন এটা নয়ন ভাই যখন কিনছিল সাড়ে সাতশো কেজি ওজন ছিল।
যাও যাও।
তো অনেকে মনে করছে সাড়ে সাতশো কেজি অনেক হয়ে যায়, কিন্তু ভাই ওই যে ওর এত বড় দেহর চামড়া আছে, আতুরি আছে, তারপরে এই যে পিঠের যে অংশটা, এটা কিন্তু সম্পূর্ণ চর্বি, এটা সম্পূর্ণ চর্বি, এই যে উপরে যে অংশটা দেখতেছেন, ঠিক আছে। আর কলিজা মনে করেন যে এত বড়, আর আমাদের এই কলিজা কিন্তু আজ পর্যন্ত কেউ দেখছেন উটের কলিজা? নয়ন ভাই দেখছেন এর আগে? উটের কলিজা দেখলে অনেকে ভয় পাইবো, রোগ আছে এটা না।